আপনারা দেখছেন News Now, খবরের নূতন ভাষা।
সিপাহীজলা জেলার উত্তর কলমচৌড়া এলাকায় সোমবার সকালে গাঁজা বিরোধী অভিযানে গিয়ে চরম বাধার মুখে পড়ে আসাম রাইফেলস ও বিএসএফ। অভিযানের সময় সংঘবদ্ধ গাঁজা চাষিরা ধারালো অস্ত্র, ইট ও পাটকেল নিয়ে ঘেরাও করে হামলা চালায় যৌথ বাহিনীকে। এতে আহত হন আসাম রাইফেলসের চারজন জওয়ান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাহিনীর জওয়ানরা শূন্যে প্রায় 15 থেকে 20 রাউন্ড গুলি ছাড়লেও পিছু হটেনি হামলাকারীরা। শেষ পর্যন্ত অভিযান স্থগিত করে যৌথ বাহিনী এলাকা ত্যাগ করে এবং আহত জওয়ানদের পাঠানো হয় হাসপাতালে। শুকনো গাঁজা ঘরে তোলার সময় অভিযান সংঘটিত হওয়ায় সংঘবদ্ধভাবে অভিযানের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে গাঁজা চাষিরা।
लगा आँख में आपको?
আমারে মারে না বাবা, তোমার কাছে আমি ভিক্ষা দে বাবা, আমার ভিক্ষা দিয়ে যা, আমার ভিক্ষা দিয়ে যা, আমার ভিক্ষা দিয়ে যা।
चलो, पीछे हो जाओ, पीछे हो जाओ, पीछे हो, पीछे हो।
फायर करो एक दो, तभी हो, ऐसे जाएगा नहीं। ये है, देखो। फायर करो, ऐसे नहीं जाएगा। लग गया है। इधर आओ ना, पीछे गाड़ी के इस साइड में बैठ जाइए, इधर नीचे बैठे ना।